ভারতের মতো আওয়ামী লীগ তাদের সহযোগী তাদের পক্ষে উৎপাদন করে উৎপাদনকারী কাউকে এই বাংলাদেশে অপরাজনীতি করতে দেব না নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকব দেশের গণতন্ত্র মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব এবং ভারতীয় আধিপত্যের তবেলা জনবিরোধী ও রাষ্ট্রের স্বার্থ

রাজনীতিতে প্রাসঙ্গিক করতে আমরা কখনই সহযোগিতা করব না শাসন জনতার ক্ষমতা এবং একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রশ্নে আমরা অবসীন থাকবো আপনাদের হেফাজত করুন